হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিয়েছি যে পার্শ্ব শিক্ষক সহ SSK MSK শিক্ষক শিক্ষিকারা যারা রয়েছেন তাদের ইপিএফ কেসটা কতটা সহজে আপনারা সুপ্রিম কোর্টে মুভ করতে পারবেন সেই নিয়ে কয়েকটা টিপস আপনাদেরকে দিয়ে দিয়েছি। এবং গুরুত্বপূর্ণভাবে যদি আপনারা এই তথ্যগুলোকে নিজেদের মধ্যে শেয়ার করে দেন তাহলে কিন্তু আপনাদের বাকি যে দিনগুলো আছে তার মধ্যে ইপিএফ কেসটা সুপ্রিম কোর্টে তুলে মামলাটা চালিয়ে যাওয়া কতটা পদ্ধতিগতভাবে সহজ হবে সেটা কিন্তু আপনারা জেনে নেবেন আগের ভিডিও থেকে। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে মুর্শিদাবাদের যে জেলা পরিষদের অডিটোরিয়াম হল আছে সেখানে শিক্ষামন্ত্রী আগামীকাল অর্থাৎ দশই আগস্ট বেলা বারোটার সময় মুর্শিদাবাদের জেলা পরিষদের অডিটোরিয়াম হলে কিন্তু উপস্থিত থাকছেন এবং সেই হিসাবে আপনাদের নেতৃত্ববর্গরা যে আর্জি জানিয়েছে যে SSK MSK যে সমস্ত শিক্ষকগণ আছে তাদেরকে জমায়েত হতে এবং জমায়েতটাকে দীর্ঘ এবং সাফল্যমণ্ডিত করার জন্য একটি বার্তা জানিয়েছে, যেখানে শিক্ষামন্ত্রীর কাছে আপনাদের একটি স্মারকলিপি তুলে দেওয়ার কথা বলা হয়েছে এবং পার্শ্ব শিক্ষক থেকে SSK MSK প্রত্যেকেই তাদের দাবি দাওয়াগুলো যদি সুষ্ঠুভাবে শিক্ষামন্ত্রীর কাছে তুলে দেন তাহলে খুব ভালো হয়। এবং আপনাদেরকে একটি বার্তা নেতৃত্বগণ দিয়েছেন যে মুর্শিদাবাদের যে জেলা পরিষদের অডিটোরিয়াম হল সেখানে আপনাদের উপস্থিতি যদি সর্বাধিক হয় তাহলে বিষয়টি ভালো হয় এবং স্কুলও সেই চালাতে হবে। তো স্কুলে কিছু স্টাফ রেখে বাকি স্টাফরা যদি সেই জমায়েতে সামিল হতে পারেন তাহলে আপনাদের দাবি দাওয়াগুলো শিক্ষামন্ত্রীর কাছে সরাসরি আপনারা সুষ্ঠুভাবে জমা দিলেন এবং তাদেরকে সরকারের পাশাপাশি থেকে সহযোগিতা করার যে ধরনের বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরার মাধ্যমে আপনাদের বেতন বৃদ্ধির বিষয়গুলো আপনারা যদি তুলে ধরতে পারেন খুবই ভালো হয়। এই আপনাদের সংগঠনের যে নেতৃত্বরা তাদের দিক থেকে আপনাদের প্রতি এই আর্জি যে SSK MSK শিক্ষকগণ থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক প্রত্যেকেরই একটা জমায়েতের বিষয় রয়েছে। যদি আপনারা মুর্শিদাবাদের জেলা পরিষদের অডিটোরিয়াম হলে উপস্থিত হতে পারেন এবং আপনাদের দাবি দাওয়াগুলোকে তুলে ধরার মধ্য দিয়ে সরকারের কাছে আপনাদের যে সহযোগিতার হাত বিভিন্ন পরিস্থিতিতে সেটা বাড়িয়ে দেন এবং সমস্ত বিষয়গুলো তুলে ধরার জন্য শিক্ষামন্ত্রীর কাছে কালকে জমায়েতটাকে যদি সাফল্যমণ্ডিত করতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো আগামীকাল জমায়েতে কী হচ্ছে, কী ধরনের তথ্য উঠে আসছে সমস্তটাই জানিয়ে দেব। আজকে এই বার্তাটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে আরও এরকম আপডেট নিয়ে আসবো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।